নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো দেখুন আজকে ইলিশ মাছ নিয়ে এসছে, এটা আমার বোন নিয়ে এসছে আজকে। তো তেলে ভাজা করে খাওয়া দেখাবো, তেলে ভাজা করব। আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন আমি কেটে নিচ্ছি। এই দেখুন ডিম হয়েছে কি সুন্দর। আমি কেটে নেব। মাছ কেটে এই দেখুন ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন। লঙ্কা ভেজে বেটে নিচ্ছি, লঙ্কা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম করে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি।
জল, কলের জল।
মাছ এখন হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ সব আমি এরকম করেই মাখিয়ে নেব। মাছ আমি এখন ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। মাছ এপিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি মাছ। দেখুন কি সুন্দর হয়েছে, মাছ ভাজা হয়ে গেছে। এই দেখুন আবার তুলে নিচ্ছি। দেখুন মাছ কীরকম ভেজেছি, আর পুরো প্রত্যেকটা মাছেই ডিম আছে দেখুন, আর কত সুন্দর হয়েছে। রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।